আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করতেছি সাওরাইদ, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আপনারা দেখতেছেন আমার পিছনে এখানে সূর্যমুখী গাছ, এখানে চমৎকার একটি বাগান এখানে করা হয়েছে। তো এটার পাশেই আমরা এখানে একটা কাজ শুরু করব। এটার পাশে আমরা এখানে একটা কাজ শুরু করব। এটার জায়গার মেজারমেন্ট চলতেছে। এইখানে আমরা কাজটা শুরু করব। এটার এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে ডুপ্লেক্সের কাজ করবো ইনশাল্লাহ। এটার ওনার মোহাম্মদ বাহাউদ্দিন শেখ সাহেব, উনি মূলত এখানে এই দুইতলা ফাউন্ডেশন উনি কাজটা করবেন। আশা করি আমরা ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটা আমাদের জায়গা, রাস্তা থেকে কিন্তু অনেকটা নিচে, আমাদের প্রায় 5 ফিট নিচে কিন্তু আমাদের এই জায়গাটার অবস্থান। তো এটার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করবো, এটার ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং এই জায়গার পাশেই রাস্তার পরেই কিন্তু আমাদের যে সূর্যমুখী যে বাগানটা আছে, এটার অবস্থান। একটা ভাইরাল একটা বাগান কিন্তু এখানে আমাদের সাওরাইদ কালীগঞ্জে এখানে করা হয়েছে। তো এটার সাথে আমরা এখানে কাজটা করব। আশা করি ভালো একটা কাজ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমাদের এই বাগানের যে সৌন্দর্যটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।